আমার একটু পরামর্শ দরকার। I need some advice. এখানে I need অর্থ আমার দরকার, সাম অর্থ একটু, অ্যাডভাইস অর্থ পরামর্শ। I need some advice অর্থ আমার একটু পরামর্শ দরকার। আমি এটি সম্পর্কে চিন্তা করব। I will think about it. এখানে আই অর্থ আমি, থিঙ্ক অর্থ চিন্তা করা, অ্যাবাউট it অর্থ এটি সম্পর্কে। I will think about it অর্থ আমি এটি সম্পর্কে চিন্তা করব। তুমি খুব আত্মবিশ্বাসী। You are very confident. এখানে ইউ অর্থ তুমি, ভেরি অর্থ খুব, কনফিডেন্ট অর্থ আত্মবিশ্বাসী। You are very confident অর্থ তুমি খুব আত্মবিশ্বাসী। আমি ঘুমাতে পারছি না। I can't sleep. এখানে আই অর্থ আমি, কান্ট স্লিপ অর্থ ঘুমাতে পারছি না। I can't sleep অর্থ আমি ঘুমাতে পারছি না। আমাকে নিয়ে বেশি চিন্তা করো না। Don't think more about me. এখানে don't think অর্থ চিন্তা করো না, মোর অর্থ বেশি, অ্যাবাউট মি অর্থ আমাকে নিয়ে। Don't think more about me অর্থ আমাকে নিয়ে বেশি চিন্তা করো না। আমার উপর রাগ করো না। Don't be angry with me. এখানে don't be অর্থ করো না, অ্যাংরি অর্থ রাগ, উইথ মি অর্থ আমার উপর। Don't be angry with me অর্থ আমার উপর রাগ করো না। আমি মেয়েটিকে পছন্দ করি না। I don't like the girl. এখানে আই অর্থ আমি, don't like অর্থ পছন্দ করি না, the girl অর্থ মেয়েটিকে। I don't like the girl অর্থ আমি মেয়েটিকে পছন্দ করি না। চলো একটা খেলা খেলি। Let's play a game. এখানে লেটস অর্থ চলো, প্লে অর্থ খেলি, এ গেম অর্থ একটা খেলা। Let's play a game অর্থ চলো একটা খেলা খেলি। সে আমাকে পছন্দ করে না। He doesn't like me. এখানে হি অর্থ সে, not like অর্থ পছন্দ করে না, মি অর্থ আমাকে। He doesn't like me অর্থ সে আমাকে পছন্দ করে না। আমার তাকে প্রয়োজন নেই। I don't need him. এখানে আই অর্থ আমার, don't need অর্থ প্রয়োজন নেই, হিম অর্থ তাকে। I don't need him অর্থ আমার তাকে প্রয়োজন নেই। সেখানে অনেক সমস্যা আছে। There is too much problem. এখানে দেয়ার অর্থ সেখানে, টু মাচ অর্থ অনেক, প্রবলেম অর্থ সমস্যা। There is too much problem অর্থ সেখানে অনেক সমস্যা আছে। তুমি কি ইংরেজি বলতে পারো? Can you speak English? এখানে can you অর্থ তুমি কি পারো, স্পিক অর্থ বলতে, ইংলিশ অর্থ ইংরেজি। Can you speak English অর্থ তুমি কি ইংরেজি বলতে পারো। আমি টুকটাক ইংরেজি বলতে পারি। I can speak English a little. এখানে I can অর্থ আমি পারি, স্পিক অর্থ বলতে, ইংলিশ অর্থ ইংরেজি, এ লিটিল অর্থ টুকটাক। I can speak English a little অর্থ আমি টুকটাক ইংরেজি বলতে পারি। তুমি কোথায় যাচ্ছ? Where are you going? এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ তুমি, গোয়িং অর্থ যাচ্ছ। Where are you going অর্থ তুমি কোথায় যাচ্ছ।
আমি আমার ঘর পরিষ্কার করতে যাচ্ছি। I am going to clean my room. এখানে আই অর্থ আমি, গোয়িং অর্থ যাচ্ছি, টু ক্লিন অর্থ পরিষ্কার করতে, my room অর্থ আমার ঘর। I am going to clean my room অর্থ আমি আমার ঘর পরিষ্কার করতে যাচ্ছি। সে আগামীকাল ভ্রমণে যাবে। He is going to travel tomorrow. এখানে হি অর্থ সে, গোয়িং অর্থ যাচ্ছে, টু ট্রাভেল অর্থ ভ্রমণে, টুমরো অর্থ আগামীকাল। He is going to travel tomorrow অর্থ সে আগামীকাল ভ্রমণে যাবে। আমি ইংরেজি পড়তে যাচ্ছি। I am going to study English. এখানে আই অর্থ আমি, গোয়িং অর্থ যাচ্ছি, টু স্টাডি অর্থ পড়তে, ইংলিশ অর্থ ইংরেজি। I am going to study English অর্থ আমি ইংরেজি পড়তে যাচ্ছি। সে একটি গান গাইতে যাচ্ছে। He is going to sing a song. এখানে হি অর্থ সে, গোয়িং অর্থ যাচ্ছে, টু সিং অর্থ গাইতে, এ সং অর্থ একটি গান। He is going to sing a song অর্থ সে একটি গান গাইতে যাচ্ছে। আমি তোমাকে সাহায্য করতে যাচ্ছি। I am going to help you. এখানে আই অর্থ আমি, গোয়িং অর্থ যাচ্ছি, টু হেল্প অর্থ সাহায্য করতে, ইউ অর্থ তোমাকে। I am going to help you অর্থ আমি তোমাকে সাহায্য করতে যাচ্ছি। আমি এখন খেতে যাচ্ছি। I am going to eat now. এখানে আই অর্থ আমি, গোয়িং অর্থ যাচ্ছি, ইট অর্থ খেতে, নাও অর্থ এখন। I am going to eat now অর্থ আমি এখন খেতে যাচ্ছি। আমরা সিনেমা দেখতে যাচ্ছি। We are going to watch a movie. এখানে উই অর্থ আমরা, গোয়িং অর্থ যাচ্ছি, টু ওয়াচ অর্থ দেখতে, মুভি অর্থ cinema. We are going to watch a movie অর্থ আমরা সিনেমা দেখতে যাচ্ছি। তুমি কি একা যাচ্ছ? Are you going alone? এখানে are you অর্থ তুমি কি, গোয়িং অর্থ যাচ্ছ, অ্যালন অর্থ একা। Are you going alone অর্থ তুমি কি একা যাচ্ছ। আমি বুঝতে পারছি না। I don't understand. এখানে আই অর্থ আমি, আন্ডারস্ট্যান্ড অর্থ বোঝা, don't understand অর্থ না বোঝা। I don't understand অর্থ আমি বুঝতে পারছি না। তুমি এটা নিতে পারো। You can take it. এখানে ইউ অর্থ তুমি, ক্যান অর্থ পারো, টেক অর্থ নিতে, ইট অর্থ এটা। You can take it অর্থ তুমি এটা নিতে পারো। আমাকে দোষ দিও না। Don't blame me. এখানে don't blame মানে দোষ দিও না, মি অর্থ আমাকে। Don't blame me অর্থ আমাকে দোষ দিও না। আমি তোমার থেকে অনেক কিছু শিখেছি। I learned a lot from you. এখানে আই অর্থ আমি, লার্নড অর্থ শিখেছি, এ লট অর্থ অনেক কিছু, ফ্রম you অর্থ তোমার থেকে। I learned a lot from you অর্থ আমি তোমার থেকে অনেক কিছু শিখেছি।
পাপকে ঘৃণা করো, পাপীকে নয়। Hate the sin, not the sinner. এখানে হেট অর্থ ঘৃণা করা, সিন অর্থ পাপ, নট অর্থ নয়, সিনার অর্থ পাপী। Hate the sin, not the sinner অর্থ পাপকে ঘৃণা করো, পাপীকে নয়। গরু একটি দরকারি প্রাণী। The cow is an useful animal. এখানে কাউ অর্থ গরু, অ্যান ইউজফুল অর্থ একটি দরকারি, অ্যানিম্যাল অর্থ প্রাণী। The cow is an useful animal অর্থ গরু একটি দরকারি প্রাণী। নিজের আত্মসম্মান বজায় রাখো। Maintain your self respect. এখানে মেনটেন অর্থ বজায় রাখো, ইয়োর অর্থ নিজের, সেলফ রেসপেক্ট অর্থ আত্মসম্মান। Maintain your self respect অর্থ নিজের আত্মসম্মান বজায় রাখো। আমাদের ইংরেজি শিখতে হবে। We must learn English. এখানে উই অর্থ আমাদের, মাস্ট লার্ন অর্থ শিখতে হবে, ইংলিশ অর্থ ইংরেজি। We must learn English অর্থ আমাদের ইংরেজি শিখতে হবে। আমি তোমার চেয়ে বেশি ধনী হব। I will be richer than you. এখানে আই অর্থ আমি, will be অর্থ হব, রিচার অর্থ ধনী, দেন ইউ অর্থ তোমার চেয়ে। I will be richer than you অর্থ আমি তোমার চেয়ে বেশি ধনী হব। তুমি এত চুপচাপ কেন আজ? Why are you so quiet today? এখানে হোয়াই অর্থ কেন, ইউ অর্থ তুমি, সো কোয়াইট অর্থ এত চুপচাপ, টুডে অর্থ আজ। Why are you so quiet today অর্থ তুমি এত চুপচাপ কেন আজ। আমি শুধু একটু একা থাকতে চাই। I just want to be alone for a while. এখানে I just অর্থ আমি শুধু, ওয়ান্ট অর্থ চাই, টু বি অর্থ থাকতে, অ্যালন অর্থ একা, ফর এ হোয়াইল অর্থ একটু। I just want to be alone for a while অর্থ আমি শুধু একটু একা থাকতে চাই।